Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaida's Vlogging জুবাইদা সবাইকে welcome করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিও ভালো লাগবে সবার কাছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর অবশ্যই একটি করে লাইক দিয়ে দিবেন যাতে আমার এই সুন্দর ভিডিওটা অন্যদের কাছে খুব সুন্দরভাবে পৌঁছাতে পারে এবং আমার ভিউ অনেক অনেক বেশি হয়। এটুকু তো আমি চাইতেই পারি আপনাদের কাছে, তাই না? আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ একটি করে লাইক দিয়ে দিবেন। আপনারা 10 জন যদি আমার ভিডিও দেখেন, 10টা লাইক দিলেও কিন্তু আমার ভিডিওটা আরও 10, 15 জন 20 জনের কাছে পৌঁছায় যায়। এটুকু হেল্প তো আমি আপনাদের কাছে চাইতেই পারি, তাই না? ছোটো বোন বলেন বা বড় বোন বলেন, আন্টি বলেন, যার যেটা মন চায় সেটাই বলেন, তারপরেও আমাকে এই হেল্পটুকু আপনারা করেন। আমার খুব ইচ্ছা সামনে এগিয়ে যাওয়ার, মানে আমার মন থেকে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। এরপর আর কি বলবো বলেন। তো ইদানিং দেখছি বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড গরম, আর একদিন পানি না দিলে কি অবস্থা হয় দেখেন, ফুলের গাছগুলোর কি অবস্থা, একদম মনে হচ্ছে নেতিয়ে পড়ে গেছে। এখন পানি না দিলে কোনো উপায় নেই, পানি দিতেই হবে। মাঝে মাঝে একটু অলসতাও কাজ করে, আবার মনে হয় মনেও থাকে না, এরকম একটা অবস্থা। কারণ মাঝখানে তো অনেক বৃষ্টি হয়েছিল, তখন তো পানি দেওয়ার প্রয়োজন হয়নি, তো মানে ওটা ভুলে গিয়েছিলাম যে পানি দিতে হবে গাছে। তো এখন দেখলাম যে গাছগুলো একদম নেতিয়ে পড়েছে, এই জন্য ভাবলাম যে আসলে পানি দেওয়া দরকার। তো আমি অফ ক্যামেরাতে পানি দিয়ে দিয়েছি। আর এই যে কী কী বাজার নিয়ে এসেছি এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু রান্না করব, আদা রসুনের পেস্ট তো লাগবেই। আমি এই যে দুটো ডিব্বা, এই ডিব্বাটা শেষ হয়ে গিয়েছে, তো আমি এখন আর একটা ডিব্বা বের করেছি ডিপ থেকে। তো বরফ তো ছাড়তে হবে, না হলে তো আর রান্না করতে পারবো না, তাই না? আর আজকে কথা বলতে কেন জানি গলার মধ্যে একটা জড়তা চলে আসছে, বুঝতে পারলাম না। তো মার্কেটে গিয়েছিলাম, যে তো বাজার করে নিয়ে এসেছি, বরবটি নিয়ে এসেছি, ঝিঙা নিয়ে এসেছি, পেঁপে নিয়ে এসেছি, ডিম তো আছেই, অনেক কিছুই নিয়ে এসেছি, শসা। তো এগুলোও সুন্দর করে ধুয়ে নিয়েছি, কারণ ধুয়ে পানি ঝরতে দিয়েছি। আর সম্পূর্ণটা যখন পানি ঝরে যাবে তখন আমি এগুলো ফ্রিজে রেখে দেব।
আমরা অনেক সময় করি কি, শাক নিয়ে আসি, নিয়ে এসে দেখা যায় যে অনেক সময় সময় থাকে না বা অলসতা বিভিন্ন কারণে আমরা শাকটা পুরোটাই ফ্রিজের মধ্যে রেখে দিই। তো অনেক সময় কিন্তু শাকের ভেতরে আমরা তার শাকটা ওভাবে মানে বেছে তো আর রাখি না, পুরাটাই হচ্ছে মানে যেভাবে একাটি বাঁধা থাকে ঠিক সেভাবেই বাঁধা অবস্থাতে কিন্তু অনেক সময় আমরা ফ্রিজে রাখি। এই কাজটা কিন্তু কখনোই করা যাবে না। সেদিন একটা আমি মানে ফেসবুকে একটা নিউজ দেখলাম যে শাক নিয়ে এসেছে, লাল শাক, লাল শাকই সম্ভবত বা যে কোনো শাকই হোক, নিয়ে এসে ফ্রিজের মধ্যে রেখেছে। তো বাচ্চা দুটো হচ্ছে ঘুমিয়েছিল, মানে দুধ খেয়ে ঘুমিয়েছে, সকালে দেখে মৃত। তো কেন? ভালো করে আইডেন্টিফাই করে দেখে যে রাতের বেলা যে দুধ খেয়েছিল সেই দুধের পাতিলে ছোট্ট একটা সাপের মানে কি বলবো, মানে ছোট সাপ আর কি ছিল। তো ধারণা করা হচ্ছে যে সাপটা আসলো কোথা থেকে ফ্রিজের ভিতরে, তাই না? তো পরে দেখা গেল যে বাজার থেকে যে শাক নিয়ে এসেছে সেই শাকের মধ্যেই এই ছোট্ট সাপটা ছিল। যেহেতু পুরা মানে শাকের ওই আটিটা পুরাটাই তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে, তো ওই ধারণা করা হচ্ছে যে ওই মানে শাক থেকেই ওই সাপটা পুরো ফ্রিজে ঘুরেছে, আর ওই যে দুধের পাতিলটা ছিল ওই পাতিলের মধ্যে সাপটা ছিল। তো ওই এখন আমরা তো আর ওভাবে দেখি না, তাই না? তো এখন বাচ্চা দুটো নাকি দুধ খেয়ে ঘুমিয়েছিল, তার মানে মনে হচ্ছে যে এখন সাপের বিষটা দুধের মধ্যে ছিল, এ কারণে বাচ্চা দুটো মারা গিয়েছে। এছাড়া তার কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। এ কারণেই সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে বাজার থেকে আমরা যে শাকসবজি নিয়ে আসি না কেন, সেটা শাক হোক বা এমনিতে যেগুলো আমরা নিয়ে আসি, লাউ, পেঁপে, শসা, আরও আনুষঙ্গিক অনেক তরিতরকারি যেগুলো নিয়ে আসি, সেগুলো খুব ভালোভাবে আমরা আগে পরিষ্কার করে নেব, করে পানি ঝরিয়ে তারপর একটা একটা করে সুন্দর করে ফ্রিজে রেখে দেব। যার এরকম বিপদ হয়েছে সে তো বুঝতেছে কী অবস্থা। আমাদের জীবনে আর কারো কোনো এরকম দুর্গতি না আসুক, সবাই আমরা ভালো থাকার চেষ্টা করব এবং বাজার থেকে যেটাই নিয়ে আসব সেটা সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে তারপরে ফ্রিজে রেখে দেব। আর ফ্রিজের সব খাবার ঢেকে রাখাটা কিন্তু খুবই জরুরি। ঢেকে রাখলে হয়তো বা এই ঘটনাটা ঘটতো না, এটাও হতে পারে। আসলে ওই নিউজটা দেখার পর থেকে আমার ভিতরে মানে কেমন যেন একটা ভয় কাজ করে। শাক কিনতেও ভয় করে, আবার শাক নিয়ে এসে যদি পরিষ্কার করতে পারি তো ভালো, আর যদি না পারি মানে শাক কেনাটা মানে ভয়ের একটা কারণ হয়ে গিয়েছে আমার এরকম। মানে ওই নিউজটা দেখার পর থেকে মনের মধ্যে একটা ভয় কাজ করে। তো এরপর আমি শাক কিনেছি, কিন্তু তারপরেও মনে হয় ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে মানে আমি শাকটা দেখি, কারণ মন থেকে এটা কিছুতেই আমি মানে সরাতে পারি না। শাক কিনতে গেলেও যে হাত দিয়ে আমরা হচ্ছে দেখি যে মুঠাগুলো দেখি কতটুকু, মানে সেটা দেখতে গেলেও মনে হয় আমার এখন ভিতরে খুব ভয় কাজ করে। মানে কি বলবো আর, আসলে এটা খুবই কষ্টদায়ক একটা মানে নিউজ আমি হচ্ছে ফেসবুকে দেখেছি। তো এই আর কি, যেটা দেখেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবো। আর এমনিতেই কিন্তু বাজার থেকে যে জিনিসগুলো আমরা নিয়ে আসি সেগুলো পরিষ্কার করে রাখাটাই বেটার, তাই না? বেটার বলবো না, বেস্টই বলবো। কারণ ওটা যদি আমরা পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে রাখি, পরে জাস্ট একটু ধুয়ে নিয়ে রান্না বান্না তো করাই যায়, অতটা প্যারাও থাকে না। আর বাজার থেকে যেগুলো জিনিস আমরা নিয়ে আসি সেগুলোতে আসলে তো অনেক ময়লাও থাকে, অনেকজন ধরে, আর বাহিরের তো যে ধুলোবালি সেগুলোও তো পড়ে। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই ভালো। তো এই যে বাজার করে এসেছি, আসার পরে এখন এই যে মা ছেলে নাস্তা করে নিচ্ছি। তো নাস্তায় আজকে আমরা যা খাবো সেগুলোই। আমার ছেলে আবার মানে পরোটা ডিম তো খুবই পছন্দ করে, এর আগেও অনেকবার বলেছি। আর এখন তার মনে হয়েছে যে একটু লুচি দিয়ে সে ডিম পোস্ট খাবে। তো ঠিক আছে, যেটা ভালো লাগে, যেভাবে খেতে চাও সেভাবেই দিব, সমস্যা নেই। বাচ্চাদের পছন্দকেও অনেক সময় কিন্তু আপনি যদি মানে বলেন যে ঠিক আছে তুমি যেটা খেতে চাও সেটাই দিব, দেখবেন যে ওরা অনেক খুশি হয় এবং খুশি হয়ে খায়। আর যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে কিন্তু বলবে যে ঠিক আছে আমাকে আবার দিও। আর যদি ভালো না লাগে তাহলে সে কিন্তু নিজের থেকেই বলবে যে আমি আজকে খেয়েছি, এরপরে আর খাবো না। সেজন্য যদি কোনো বাচ্চা চায় যে ঠিক আছে আমি আজকে এরকম এরকম খাবো, তাকে সেরকমই দেওয়া উচিত। দিলে কি হয়, তার মতামতকে একটু গুরুত্ব দেওয়া হয়। শুধু নিজের মতামতটাই যে বাচ্চার উপরে বা যে কারোর উপরে চাপিয়ে দিব, এটা কিন্তু ঠিক না। সবার গুরুত্বকে আমরা মর্যাদা দেব, সম্মান করব, এটাই হওয়া উচিত।
তো আসলে আমরা মা ছেলে সবসময় একসাথে নাস্তা করার চেষ্টা করি। স্কুল টাইমে তো হয় না, ও তো মর্নিংয়ে দেখা যায় সকালে নাস্তা করে চলে যায়, ওকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি নাস্তা করি। কিন্তু ছুটির দিনগুলোতে মা ছেলে একসঙ্গে নাস্তা করি। একসঙ্গে নাস্তা করতে আমার খুবই ভালো লাগে। পরিবারকে সময় দেওয়া আসলে প্রত্যেকেরই উচিত, কারণ এই যে দিনগুলো, এই দিনগুলো বলবো না, সোনালি দিন বলবো। এই সোনালি দিনগুলো যে চলে যাচ্ছে, এগুলো আসলে আর পরবর্তীতে ফিরে আসবে না। আজকে যে দিনটা চলে যাচ্ছে সেটা কিন্তু কালকে আর আসবে না, কালকে আর একটা নতুন দিন আসবে। সেজন্য আমার মনে হয় মানুষের জীবন যখন দুঃখ কষ্ট থাকবেই, দুঃখ কষ্ট ছাড়া কিন্তু মানুষ নেই। সবার জীবনে এই দুঃখ কষ্ট আছে, এক একজনের এক এক রকম কষ্ট। হয়তো মনে করবে যে আমার জীবনে সবথেকে বেশি কষ্ট, কিন্তু আরেকজনের জীবন দেখেন তার জীবনে হয়তো আরও অনেক বেশি কষ্ট। সেজন্য আমার মনে হয় প্রতিদিন প্রত্যেকটা দিনকেই সুন্দরভাবে উপভোগ করতে হবে, কারণ যেটা চলে যাবে সেটা আর ফিরে আসবে না। তো আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবাই সবার জন্য দোয়া করব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।